নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে মারা যাওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। নবীজির ছেলে সন্তানগুলো কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না? কেন প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত আল্লাহর এই দুনিয়ার জমিনে কেন জীবিত থাকলো না? এর পিছনে কি সে রহস্য, কি সেই কারণ? নবীর উম্মত হিসাবে জানতে মনে চায় না। নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ কেন দুনিয়াতে রাখলেন না? কি সেই তিনটি কারণ, কি সেই রহস্য? কারা কারা শুনতে চান দুই হাত তুলে আল্লাহকে একটা বার দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান।
মানুষ যে
কতটা শান্তিতে থাকবে, সমাজে কোনো অস্থিরতা থাকবে না, ন্যায় বিচার কায়েম হবে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এরকম একটা সুন্দর সমাজ কায়েম করতে চাবেন তো ইনশাআল্লাহ? চান তো ইনশাআল্লাহ? আমাদের একটাই চাওয়া, আল্লাহর কোরআন দিয়ে বাংলার পার্লামেন্ট চলবে ইনশাআল্লাহ। চান তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের এই চাওয়াটাকে পূরণ করে দেন, জোরে বলেন আমিন। জীবনে একটা বার আমাদের চাওয়া, কোরআন দিয়ে দেশটা চালাইলে কেমন দেখা যায়, আমরা দুনয়ন ভরে একটু দেখতে চাই। আল্লাহ সেই সুযোগ তৈরি করে দেন, জোরে বলেন আমিন। সামনে সেই সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? ইসলামের গণজোয়ার তৈরি হয়ে গেছে অচিরেই। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। এই বাংলাদেশে সকল ধর্মের মানুষ নিরাপদ ভাবে বসবাস করবে, কারো প্রতি বিন্দু পরিমাণে জুলুম করা হবে। আল্লাহ এদেশের ওপরে খাস রহমত বরকত নাজিল করুন, জোরে বলুন আমিন। তাহলে সূরার নাম কি বলেছি? কাউসার। একটু জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সাথে তেলাওয়াত করুন। আর যে ওয়াদা দিয়েছেন খবরদার ওয়াদা ভঙ্গ করবেন না, কারণ ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। মাথায় মনে থাকবে তো চাচা? থাকবে তো চাচা? ঠিক আছে, তাহলে জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার। জোরে বলেন সূরার নাম। আচ্ছা বলেন তো, আপনারা যে কোরআন শোনার জন্য আসছেন, এই কোরআনের কথাগুলো শুনলে আমাদের লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহ রহমত নাজিল হইতেছে, বিশ্বাস আছে না নাই? তাহলে কোরআনের কথাগুলো শুনে লাভ না ক্ষতি? আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যদি কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলেন আল্লাহু আকবার। কারণ কোরআনের মধ্যে কি কোনো ভেজাল আছে? কোনো ধোঁকা আছে? কোনো মিথ্যা আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই জানা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাব থেকে আজকে আলোচনা হবে। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার গোলামকে বলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেনওয়ালার মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমরা আলোচনা শুরু করছি। এদিক খেয়াল করেন সবাই, জবান সেরে মহাব্বতে আমার সামনে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না না? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলেন আল্লাহু আকবার। তাহলে এদিক খেয়াল করে, এই সূরা কাউসার বিশ্বনবীর উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপটকে একটু তুলে ধরবো। কষ্ট হবে আপনাদের? বিরক্ত হবে না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা, চারপাশ দিয়ে সাহাবা ইকরাম বসা ছিল। হযরতে আনাস ডেকে বলেন, আমি তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। এখন আবার তাকায় দেখি আপনি মুস্কি মুস্কি হাসেন। আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনেও রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা সন্তান আবুল কাসেম জন্ম নিয়ে মারা যায়, আবু তাহের জন্ম নিয়ে মারা যায়, ইব্রাহিম মারা যায়। একে একে যখন সন্তানগুলো মারা যায়, ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর মারা যায়। বলেন তো বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? জোরে বলেন, লাগে কিনা? সন্তানগুলো যখন মারা যায়, ছেলে সন্তান একটাও জীবিত থাকে না। ছেলে সন্তানগুলো যখন মারা যায়, নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজাও কেউ থাকলো না, তুমি একটা লেজকাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলেন তো বাজান, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, সন্তান আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়েছে, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, একটু অপেক্ষা করো, আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে একটা সন্তান আসবে। বাবা তুমি ঘাবড়াইও না, টেনশন করো না, সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ চাইলে আবারও তোমাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। তার মানে কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, সবরের ওয়াজ করা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনার বাণী শোনানো তো দূরের কথা, ডেকে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তোমার বংশে ভাতিজা কেউ থাকলো না। জোরে কন্যা উজুবিল্লাহ। এদিক খেয়াল করে শুনবেন বাজান গো আমার, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট আরো বাড়ে। বিশ্ব নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? সমস্ত ছেলে সন্তানগুলো মারা গেল, কারণটা কি? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে মারা যাওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি?
আরো জোরে। নবীজির ছেলে সন্তানগুলো কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না? কেন প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত আল্লাহর এই দুনিয়ার জমিনে কেন জীবিত থাকলো না? এর পিছনে কি সে রহস্য, কি সেই কারণ? নবীর উম্মত হিসাবে জানতে মনে যায় না। নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ কেন দুনিয়াতে রাখলেন না? কি সেই তিনটি কারণ, কি সেই রহস্য? কারা কারা শুনতে চান দুই হাত তুলে আল্লাহকে একটা বার দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল? কেন তারা জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিলেন? কি সেই তিনটি কারণ? যদি আমি বলি তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? ধৈর্য আছে তো পাবনার ভাইয়েরা? গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো খেয়াল করবেন। একাতে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের ভিতরে অনেক কষ্ট। আবার সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন, জুলুমের স্টিম রোলার চালায়। এ বাজান গো আমার, বিশ্বনবী কালেমার দাওয়াত দেয়, ইসলামের প্রচার প্রসার করে। আর যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল ইসলাম গ্রহণ করার আশায় বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আজকে যুবক যদি একটু দাড়ি রাখে, মহিলারা স্মার্ট যুবক খোঁজে। ও পর্দার আড়ালের মা বোনেরা শুনে যাও মা, ওই দাড়িওয়ালা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গেলে ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। এই জন্য মা, দাড়ি রাখলে আনস্মার্ট হয় না, দাড়ি রাখার পরেও অনেক মানুষকে ওই দাড়ি কাটা যুবকের চাইতে হাজার গুণ বেশি সুন্দর মনে হয়। কিছু মানুষ মুখে দাড়ি না রাখলে তো হিজড়া লাগে।
পুরুষের মুখে দাড়ি থাকবে না, থাকবে কার মুখে? রসুলের এই সুন্নতের দাড়ির মহাব্বত তোমার কলিজায় নাই, তুমি আশিকের রাসূলের গান গাও। রবিউল আউয়াল আসলে আশিকের রাসূলের খেলা, কি স্লোগান! সব ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী, আছে না স্লোগান? রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। রবিউল আউয়াল মাস আসলে আশিকের রাসূলের অভাব হয় না। সত্যিকারে আশিক রাসূল যারা, তারা রসুলের একটি সুন্নতকে বাদ দিতে পারে। মহাব্বত করেন, সুন্নতের মহাব্বত। যারা দাড়ি কাটে, গোপন একটা তথ্য আছে, বেশি ক্লিয়ার করে বলা যাবে না। ওই দাড়ি কাটা যুবকের চাইতে দাড়িওয়ালা পুরুষের কথা কি বোঝা গেল? বেশি ভাব নাই দাড়ি কাটে। আমার এক দাদা ছিল, গ্রাম্য দাদা, আপন দাদা ভাইবেন না, 80 বছর পার হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, এরপরে চামড়া টানিয়ে টানিয়ে সাইজ করে। দাড়িটা যখন কাইটে সাইটে এমন অবস্থা দেখেন না, দরবেশ, এই দেশের সালমান এফ রহমান দরবেশ, কথা বলেন না কেন? দাড়ি কাটার পরে ভণ্ড ভণ্ড লাগে, কথা বলেন না কেন? হাই রে, এই দাড়ি নিয়ে এরা জনতাকে ব্যবহার করত, জনগণকে বুঝাইতো আমি বিরাট বড় আল্লাহর ওলি, আর ঠেলায় বইরা বুড়া বয়সে রসুলের দাড়ি কাইটা ভারতে যাবার চায়। কথা কন, কথা কন। সালমান এফ রহমান দরবেশ, দরবেশ নাম যাকে ডাকা হতো, এ সালম আর এ সালমান এফ রহমান, এরা যে পরিমাণে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি করেছে, এদেরকে যদি কিয়ামত পর্যন্ত ফাঁসি দেওয়া হয় এরপরে বিচার শেষ হবে না। এরা এদেশের 12টা বাজাইছে, মানি গেম খেলিয়া এদেশের 12টা বাজাইছে। কথা বলেন না কেন? আপনি চিন্তা করেন, সেই লোকটা বিপদে পড়ে দাড়ি কেটে এইভাবে বর্ডার পাড়ি দিতে চায়, আপনি কি মনে হয় এতদিন ওই দাড়ি কি সত্যিকারী রসুলের মোহাব্বতের দাড়ি ছিল, না জনগণকে ধোকা দিয়া জনগণের ইমোশন নিয়ে খেলার জন্য ছিল? ওদের মাথায় কাপড় দেওয়া বলেন, আর মুখে দাড়ি রাখা বলেন, আর নামাজ বলেন। ওই যে শামীম ওসমান, রে বাবা, 70 রাকাত তাহাজ্জুদ পড়ে। বেচারার খবর আছে আর? কথা বলেন না কেন? কই গেল শামীম ওসমান? এদের বড় বড় কথা ছিল, আরে আইনমন্ত্রী ধরা খাইলো আইনেরই ফাঁকে, সালমান এফ রহমান দাড়ি কাইটা ভণ্ড ভণ্ড লাগে।
খেলা হবে খেলা হবে বলতো শামীম ওসমান, এখন তাদের খবর পাওয়া যায় না, কোথায় লুকাইছে আল্লাহ ভালো জানে। একটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দুই চারটা খুঁজে পাওয়া যাচ্ছে, শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে আবার বলে তাদেরকে নাকি এসি রুমে না রাখা হয়েছে। এখন জেলার বলতেছে ভাই এগুলো সব ভুয়া নিউজ, কি করতেছি, অন্যান্য আসামি যেভাবে থাকে ওরাও ওইভাবে আছে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? আমরা বলতেছি এই দেশে যারা ক্ষমতাকে ব্যবহার করে জনগণের সম্পদ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, প্রত্যেকটা এমপি মন্ত্রীকে ধরে ধরে প্রত্যেকটা টাকা বাংলাদেশে নিয়ে আসা হবে, কেউ পার পাবে না। আমেরিকায় বাড়ি বানাইছো, কানাডায় বাড়ি বানাইছো, ঘুমাইতে পারবা না। আল্লাহ ঘুমাইতে দেবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই। রসুলের মহাব্বত আমাদের কলিজার মধ্যে থাকার দরকার আছে না নাই? যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আপনার আমার নবী কেমন দামি নবী জানেন? নবীর সম্মান মর্যাদা নিয়ে যদি আলোচনা করা হয়, রাতের পর রাত কেটে যাবে, আলোচনা শেষ হবে না। আমার আগে আলহাজ মাওলানা আইয়ুব আলী ফারুকী সাহেব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে চমৎকারভাবে কিছু কথা উপস্থাপন করেছেন। যেহেতু রসুলের জন্মের মাস, ওফাতের মাস এই রবিউল আউয়াল মাস, রসুলের সম্মান নিয়ে একটু আলোচনা হওয়ার দরকার আছে না না? রসুলের সম্মান মর্যাদা আমরা বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এমন কপাল পোড়াও আছে না না? যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন? আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের উপরে যখন পথ চলতেন, আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। চাঁদের দিকে তাকাইলে আঙ্গুল দিয়ে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যেত। বলেন আল্লাহু আকবার। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবীর পবিত্র হাত মোবারক লাগায়া দিলে ওই ছাগলের স্তন দুধে পরিপূর্ণ হয়ে যেত। যেই খাবার 4-5 জন মানুষ খেয়ে শেষ করে ফেলে দিতে পারে, এমন খাবারে যখন রসুলের হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে।
আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গেলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার জমিনের চাঁদের দিকে তাকাই। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে জমিনের চাঁদ বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। সেই নবীর কাছে হযরত বেলাল, কথা অনেক লম্বা হবে বাজান, এত লম্বা করার সময় আপনার আমার আপনাদের হাতে থাকলেও আমার হাতে নাই, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। নবীজি কেমন নবী পাইছি আপনি আমি জানেন। এই যেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী, কেমন নবী। আম্মা জান আয়েশা বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। একদিন আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, সর্বপ্রথম বিশ্বনবী আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আরেকটু জোরে বলেন। আমরা কি ঘরে ঢুকে সালাম দিই? জোরে বলেন দিই। বিশ্বনবী ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিলেন। নবীর উম্মত বলে যদি নিজেকে দাবি করেন, আপনি আমি যখন ঘরে প্রবেশ করব, ঘরে ঢোকার সময় রসুলের এই সুন্নত আমল করার দরকার আছে না না? ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দিবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার ব্যবহার এত ভালো না, কথা বলেন না কেন? ব্যবহার এত ভালো না তো, দরজা এসে সালাম দেয়, চিৎকার মারে, রুবেলের মাও তাড়াতাড়ি দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের উপর কি যে হবি রে। ভিতর থেকে বউ ভাবে এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কারণ বউয়ের সাথে এত কড়া মেজাজ দেখায়। ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, এদিক খেয়াল করেন, যদি বিবিকে ঘরে ঢুকে সালাম দিতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। সালামের মাধ্যমে বড় বড় বিবাদ মিটে যায়, বড় বড় ঝামেলার সমাধান হয়ে যায়। সালাম স্বামী স্ত্রীর মধ্যে আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বৃদ্ধি পায়। ভালোবাসা বৃদ্ধির জন্য তাবিজ লাগবে না, কথা কয় না।
রাগ করতেছেন আপনারা? ঘরে ঢুকে আজ থেকে এই সুন্নত চালু করবেন। ঘরে ঢুকে কোনো কথা নাই, স্ত্রীকে সালাম দেবেন। লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? হে যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান খালি থাকে কোলাকুলিও সেরে নেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এরকম সাহস থাকবে তো ইনশাআল্লাহ? রাগ করিয়েন না। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ পেতে হলে রসুলের চারটি সুন্নত আছে। এই চারটি রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারে স্বামী স্ত্রী যদি আমল করে, তাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, তালাকের মতো ঘটনা ঘটবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক। তালাকের সংখ্যা কমছে না বাড়ছে? পারিবারিক জীবনে সুখ নাই, শান্তি নাই, খালি অশান্তি। কথা বলে না কেন? ঘরের শান্তি ফিরানোর জন্য মাত্র কয়টা সুন্নত আমল করা লাগবে? কি সেই চারটি সুন্নত শুনবেন? কারা কারা শুনবেন একটু দুই হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। কি সেই সুন্নত বাজান? যদি আমি আলোচনা করতে চাই এলোমেলো হয়ে যাবে, একটু অপেক্ষা করেন, সামনের দিকে যাই, পরে বলবো ইনশা। কষ্ট হচ্ছে নাকি? নাকি এখনই বলা লাগবে? একটু অপেক্ষা করেন বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত বেলালের কথা মনে আছে না নাই? ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। নবী গো, আমি শুনেছি আপনি ইসলামের দাওয়াত দেন, কোরআনের কথা বলেন, ইসলামের প্রচার প্রসার করেন। আমার মনের বাসনা, আমি একটু ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। নবী গো, আপনি একটু আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, এখন ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব উমাইয়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। আমার মনিব উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। ও নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে একটু দোয়া করে দেন নবী গো, আমি যেন